Small battle, please do not make it worse by asking me again and again and again and again, how are you feeling, how are you feeling?
হামজার জন্যই আমরা জিততে পারিনি। বাংলাদেশ ভয়ঙ্কর দল হয়ে গেছে। বাংলাদেশকে বিশ্বকাপে খেলাবে বাংলাদেশের মেসি খ্যাত হামজা চৌধুরী। ওয়াও! ম্যাচ ড্রয়ের পর হামজার অসাধারণ খেলা দেখে পরবর্তী সংবাদ সম্মেলনে যা বললেন ভারতীয় ফুটবল দলের অধিনায়ক সুনীল চেত্রী। দর্শক, হামজা আসাতে যেন বাংলাদেশের ফুটবল দলের চেহারা পরিবর্তন হয়ে গেল। গতকাল ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে একাই লড়াই করলেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরী। প্রথমবারের মতো নিজ দেশের হয়ে খেলতে নেমে ভক্তদের দারুণ খেলা উপহার দিলেন হামজা। ম্যাচের পুরো 90 মিনিটেই দাপট দেখিয়েছেন বাংলাদেশ দল, কিন্তু শুধু জয়টাই পাওয়া হলো না তাদের। যেখানে ভারতের আক্রমণকে বারবার প্রতিহত করেছেন বাংলাদেশের মিডফিল্ডার হামজা চৌধুরী। ভারত বারবার গোলের সুযোগ তৈরি করার আগেই হামজা সেগুলোকে রুখে দেন, আর তাতেই নিজেদের সুবিধা মতো খেলতে পারেননি ভারত। যে কথা ম্যাচ শেষে স্বীকার করলেন ভারতের অধিনায়ক সুনীল চেত্রীও। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে তিনি বলেন, একা হামজাই বাংলাদেশের ম্যাচ ঘুরিয়ে দিয়েছে। সে দুর্দান্ত খেলেছে, তার জন্যই আমরা গোল করতে ব্যর্থ হয়েছি। মনে হচ্ছে বাংলাদেশ বেশ এগিয়ে যাবে, তাদের দল আগের থেকে কঠিন শক্তিশালী হয়ে গেছে।